সম্মানিত বিনিয়োগকারী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা জানিয়ে আজকে মার্কেট আপডেট শুরু করছি। মার্কেটের শুরুতে আমি গতকালকের একদম শেষ মিনিটে একটা কথা বলেছিলাম, আমরা আগে সেই বক্তব্যটা শুনবো, তারপরে সেটার ভিত্তিতে আমরা বাকি কথাগুলো না হয় শুরু করলাম।
শুধু এই ফিবো আঁকাটা যেটা হয়েছে সেটাই। তো ওভারঅল মিলিয়ে আমরা বাজার নিয়ে এক দুদিন বাড়লেও বাড়তে পারে, বাট আমাদের সম্ভাব্য গন্তব্য এখন 4980। কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছি প্রতিটা সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে ধরে কিন্তু আমরা আগাবো।
তারা নিশ্চয়ই শুনেছেন আমি একটা কথা বলেছি, সেটা হচ্ছে আগামীকাল পরশু দু একদিন বাড়লেও বাড়তে পারে, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে আগাবো। তো সে কথার ভিত্তিতে একটা বড় পতন যদি হয় মার্কেটে, তারপরের দিন একটা সাপোর্ট পেতেই পারে। যদি সাপোর্টটা লজিক্যাল হয়, তাহলে আমরা সেই লজিক্যাল সাপোর্টটা নিয়ে আমরা একটু পরে আলাপ করবো। আজকে আমরা ভিডিও খুব শর্টলি করব, কারণ দুদিন বন্ধ, আমার বকবকানি আসলে কেউ শুনতে চাইবে না, আর বেশি শুনে মনে রাখুক সেটাও আমি চাই না। তো চলুন আমরা দেখি, মাত্র 2.9 পয়েন্ট মানে 3 পয়েন্ট বেড়ে 5115 পয়েন্টে বাজার অবস্থান করছে। 154টা শেয়ার অ্যাডভান্স করেছে, সেখানে 179টা শেয়ারই পড়েছে। 444 কোটি কোটি টাকার ট্রেড ভলিউম হয়েছে, যেটা অন্যান্য যে কোনো দিনের চাইতে কম। তো আমরা এখানে একটা জিনিস প্রতীয়মান হচ্ছে, আমাদের ভলিউম কমেছে, ইন্ডেক্স বেড়েছে। ভলিউম কমেছে মানে গতদিনের চাইতে, গতদিন 487 ছিল, তার আগের দিন ছিল 600 কোটি। তাহলে আজকে ভলিউম কমেছে, ইন্ডেক্স বেড়েছে। এটা নিয়ে আমরা একটু আলাপ করব। তার আগে আমরা দেখি মার্কেটের পরিস্থিতিটা আসলে কিরকম গিয়েছে। সেখানে পরিস্থিতির মধ্যে আমরা দেখা যাচ্ছে আজকে 10% হল্টেড ছিল ফারেস্ট ফিন্যান্সের যে লম্বা পতন, এই শেয়ারটা 1 টাকা 10 পয়সা। এই দেশে এটা কি ভাবা যায়, একটা শেয়ারের দাম 1 টাকা? যাই হোক, তো সেটা যদি 10% বাড়ে 10 পয়সা বাড়বে, এর বেশি তো আর কিছু হবে না। তারপর আইসিবি ব্যাংক, যেগুলো নিয়ে গতকালকে বলেছি। এটা ছাড়া আমরা উল্লেখযোগ্য যেটা দেখেছি ডোমিনেস ওভার গ্যাম্বলিং এ চলছে, সেটার হিসাব আলাদা। এরপরে হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর, তার মধ্যে পিপল ইন্স্যুরেন্স আজকে ব্রেকআউট করেছে। গতকালকে যে পতনের মধ্যে যে ভলিউম সহ ক্যান্ডেলটা পরে বেড়েছিল, আজকে একটা ব্রেকআউট প্রত্যাশিত হয়েছিল, সেটা প্রত্যাশা পূরণ করেছে পিপল ইন্স্যুরেন্স। এইটার হাত ধরে আমরা, এটা হলো ওর রিসেন্ট যে হাইটা ছিল সেটাকে সে উত্থানে গেছে, কিন্তু তার উপরে যে অনেকগুলো বাধা আছে সেটা আরো পরে আসবে। আর এটাকে কেন্দ্র করে এটা ছাড়াও অন্যান্য যতগুলো ইন্স্যুরেন্স আছে, আমরা যদি সেক্টর ওয়াইজ দেখি, এখানে পুরো সেক্টরের মধ্যে একটা দুইটা শেয়ার ছাড়া অধিকাংশ শেয়ার বেশ ভালোভাবে দাম বেড়েছে। আমি বেশ ভালোভাবে বলছি, 2 টাকা, 2 টাকা 40, 1 টাকা 20, 90 পয়সা, 80 পয়সা, 1 টাকা 10, এইভাবে যেসব শেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি মাত্র 2.3 পয়েন্টস পড়ে অনেক শেয়ার যে 1-2 টাকা কমেছে, সেটার চাইতে তো এটা অনেক বেশি সেক্টর ওয়াইজ অসাধারণ। আমি আজকে আপনাদেরকে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে একটা আপডেট দিব। গতকালকেও আমি আপডেটটা নিয়ে ওপেন করেছিলাম, জাস্ট এইরকম একটা চার্ট ওপেন করা ছিল। আপনারা হয়তো আমার ভিডিওতে খেয়াল করেছেন, কিন্তু বিভিন্ন কথার পেঁচে পড়ে আমি ইন্স্যুরেন্স সেক্টরটা নিয়ে আসলে কথা বলতে ভুলে গেছি। ভিডিও শেষ করার পর হঠাৎ মনে পড়েছে আমি আসলে এটা নিয়ে বলা হয়নি। তো যাই হোক, আজকে এটা ওপেন করেছি, আজকে বলবো। এখন চলুন আমরা সেক্টর ওয়াইজ যেহেতু দেখেছি, আর অন্যান্য সেক্টরগুলোর মধ্যে তেমন কোনো সেক্টর এরকম আধিপত্য বিস্তার করেনি। তো আমরা চলুন এখন আগে ইন্ডেক্সটা দেখব, তারপরে হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরটা দেখব। তো ইন্স্যুরেন্স সেক্টর ইন্ডেক্সের মধ্যে যে কথাটা বলেছিলাম গতকালকে, এটা হলো আমাদের হাতে টানা একটা সাপোর্ট এরিয়া ছিল, এমনকি সাপোর্ট এরিয়াটার মান ছিল 5000 থেকে 5140 পয়েন্ট, মানে 40 পয়েন্টের লম্বা একটা জায়গার মধ্যে আমাদের ইন্ডেক্সটা আমরা ড্র করেছিলাম, মানে এখান থেকে একটা সাপোর্ট স্ট্রংলি পেতে পারে। আমরা গতকালকে যখন ফিবো ড্র করি আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে আমাদের 50%, মানে উত্থানের 50% ফিবোর 50% মান 5005 পয়েন্ট, সেখানে একটা সাপোর্ট পেতেই পারে। এর আগে আমরা বলেছি যেসব জায়গায় জায়গায় সাপোর্ট আছে সেই জায়গাগুলোতে একদিন দুদিনের জন্য স্টে করবে, সাপোর্ট পাবে। আমি এটা বলছি না যে এখান থেকে বাড়ার সুযোগ নেই, 50% বেড়েও অনেক শেয়ার বা ইন্ডেক্স দাম বেড়েছে, এরকম বহু প্রমাণ আছে। 61.1% থেকেও বেড়েছে, পরবর্তীতে 81 থেকেও বাড়ে, এগুলো আমরা সবগুলো দেখেছি। কিন্তু পরিস্থিতি বিবেচনায় আদৌ 50% থেকে শেয়ারটা ইন্ডেক্সটা বাড়া উচিত কিনা বা বাড়তে পারবে কিনা, উচিত সেটা বড় কথা না, পারবে কিনা সেটা নিয়ে আমি গতকালকে বড় ধরনের আপনাদেরকে আলোচনা দিয়েছি, সেটা নিয়ে আমি আর বিস্তারিত যাব না। আর একটা কথা বলেছি ভিডিওর মাঝখানে, যদি আজকে কোনো কারণে এখানে যদি একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করে তাহলে সেক্ষেত্রে আমরা পরের দিন একটা উত্থান দেখতে পাবো। তো যদিও রবিবার উত্থানটা আমি তাহলে আমরা কতটুকু দেখতে পাবো, তাহলে এখানে অলরেডি একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছি স্পিনিং টপ, তাহলে এখানে একটা সাপোর্ট অলরেডি ক্রিয়েট হয়ে যাচ্ছে 5200-তে, আর তারপরে হচ্ছে 5260-এর বড় বেরিয়ে যেটা ছিল, এগুলো মোটামুটি বাধা আছে। যদি কোনো কারণে আমরা আগামী সপ্তাহে 2-3 দিন বাড়তেও দেখি তাহলে সেটা এতটুকু যাবে, 160 পয়েন্ট পর্যন্ত বাড়বে, কিন্তু যথারীতি এখানে আসতে হবে। তো সো যারাই ট্রেড করবে অতি সাবধানে করতে হয়, অতি ইয়েতে। তো এই সাপোর্ট রেসিস্ট্যান্স যখন ড্র করা থাকবে, এটা ছাড়া আপনার ফিবো ড্র করা থাকবে অথবা উইপ ড্র করা থাকবে, তারা কিন্তু খুব স্মার্টলি মার্কেট পতনের সময় শেয়ারগুলো কিনে দুই দিন বাড়ার সময় সুন্দর করে ছেড়ে দিতে পারে। আমরা এখন মার্কেটের পরিস্থিতি ওরকমই দেখতে পাচ্ছি। তো সেটার প্রেক্ষিতে আমরা একটা জিনিস আরো ক্লিয়ার হই, ক্যান্ডেলটার সাইজটা একটু দেখি। সে সাইজ অনুসারে দেখেন আমরা 5099 পর্যন্ত দেখতে পাচ্ছি, মানে 5000 মাইল ফলক ছুঁয়ে এক পয়েন্ট কমেছিল। সে তখন থেকে মার্কেটটা ধীরে ধীরে বাড়ার চেষ্টা করেছে, কিন্তু একটা জায়গায় গিয়ে শেষ করেছে। তো এটা একটা আমরা যে সম্ভাব্য ড্রটা করি, তাহলে সেটার একটা ভালো রেজাল্ট আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যান্ডেলের মধ্যে। তাহলে এটা খুবই ভালো একটা ব্যাপার। তাহলে আমরা এখন ধরে নিচ্ছি আমাদের সাপোর্ট 5100, যেটা আমার প্রথম দিন ভিডিওতে আমি বলেছি 5100 পর্যন্ত মার্কেট আসবে, সেখানে সাপোর্ট পাবে, সেখানে পেয়েছে আজকে। আর আমাদের রেজিস্ট্যান্স হচ্ছে 5200 আর 260, এই পুরো জায়গাটা, আদারওয়াইজ তো নিচে আছেই। তো সেটা ডিপেন্ড করবে আগামী দিনেও যদি ভলিউম কোনো কারণে আরো কমে যায়, বাট এখানে ক্যান্ডেলটা সবুজ হয়, তাহলে আমরা ধরে নিব বড় ধরনের উত্থানের জন্য এটা একটা রেডি হচ্ছে। আর যদি কোনো কারণে দেখেছি হ্যাঁ ভলিউমও বেড়েছে, প্রাইসও বেড়েছে, আর সেই প্রাইসটা যদি এভারেজ ভলিউমের উপরে বাড়ে, তার মানে এটা হচ্ছে এখন প্রায় 500, 550, 600, 600 কোটি টাকার কাছাকাছি চলে যায়। এই যে রেড ক্যান্ডেলটা আছে 600 থেকে 650 কোটি টাকা, তাহলে কিন্তু আমরা ধরে নেব মার্কেট এখান থেকে বেশ ভালো একটা উত্থান হবে। সেটা এখন যে সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো ড্র করেছি সেটার চাইতে একটু বেশি কিছু, যেমন এইসব জায়গায় আসার সুযোগ থেকে যায়। তো সেটাকে আসলে আসতে পারবে কিনা আমরা সেটা রবিবারে বুঝতে পারবো। এখন চলুন আমরা সেক্টরটা দেখি, ইন্স্যুরেন্স সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টর আজকে আমরা পুরোটাই দেখেছি, সেক্টর ওয়াইজ খুব ভালো মুভমেন্ট আছে। আমি যদি এই চ্যানেলটাকে উঠিয়ে নিই, এই চ্যানেলটা আমরা ড্র করেছিলাম এখানে ব্রেকডাউন হওয়ার আগে, মানে যখন এটা উত্থান হচ্ছিল কোথায় কোথায় গিয়ে বাধা পেতে পারে আমরা সেই জায়গাটা ড্র করেছি। এর মধ্যে একবার পতন হয়েছে, আবার উঠেছে। আমরা এই চ্যানেলটাকে যদি বাদও দিই, আমরা যদি নতুনভাবে চ্যানেল ড্র করি, তাহলে চ্যানেলের টোটাল চেহারা দাঁড়াবে এরকম। চ্যানেলের টোটাল চেহারা দাঁড়াচ্ছে এটা। তাহলে এটা যদি হয়ে থাকে, একটু একটা সুন্দর একটা চ্যানেল এই মুহূর্তে। আমরা তো আমরা যারা আর্টিস্ট, চার্টিস্ট আছি, চার্টিস্টদেরকে আমরা আর্টিস্টও বলতে পারি। আমরা আমাদের মনের মাধুরী দিয়ে যখন যেভাবে মন চায় সেভাবে কিন্তু আমরা চার্ট ড্র করি। তবে প্রত্যেকটা কিছু রুলস রেজুলেশন আছে, সেই রুলস রেজুলেশনগুলো মেনটেন করে করার চেষ্টা করি। তো সেই অনুসারে আমরা যদি আগের চ্যানেলটাকে আমরা ফেলে দিই, তাহলে এখানে দেখা যাচ্ছে মার্কেট স্টিল now একটা চ্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা, দুইটা, তিনটা, চারটা, এখন উপরের দিকে যাচ্ছে পাঁচটা। এরপরে কিন্তু মার্কেট ডাউন। এটা একটা ফর্মুলা আছে, 3 টাইপ হুইলার নামে একটা ফর্মুলা আছে, প্যাটার্ন আছে। সেই প্যাটার্নটা যদি মেনটেন করতে পারে তাহলে এই ধরনের কাণ্ড কারখানা হবে। সেগুলো আবার অনেক পরের ব্যাপার, অনেক দূর যেতে হবে। এতটুকু যেতে হলে এক একটা শেয়ার 10-15 টাকা করে বাড়তে হয়। আসলে সেই 10-15 টাকা বাড়ার মতো ক্যাপাসিটি আছে কিনা আমরা সেটা চেষ্টা করে দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি একদম ক্লিনলি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মার্কেট চ্যানেলের মধ্যে আছে, এটা একটা বড় ব্যাপার। আর সেই চ্যানেল আমরা প্রিভিয়াসলি যে প্রথম উত্থানের সময় যে বড় ধরনের রেসিস্টেন্সটা ড্র করেছিলাম বড় একটা এরিয়া জুড়ে, সেই রেসিস্টেন্সকে আবারও ব্রেকআউটের জন্য মোটামুটি ক্যান্ডেল প্রস্তুতি নিয়েছে, এমনকি আজকে একটা টাচও করেছিল, যদিও অতটুকু থেকে যেতে পারেনি। তাহলে আমরা এদিকে দেখতে পাচ্ছি একটু আগে ইন্ডেক্স নিয়ে যেটা বললাম এভারেজ ভলিউমের কথা, এখানে কিন্তু এভারেজ ভলিউম বেশ কিছুদিন থেকে হচ্ছে, এমনকি আজকে পজিটিভ ভলিউম ছিল, সাথে ব্রেকআউট পয়েন্টে আছে। তাহলে এটা দ্বারা আপনারাই বলেন, এতক্ষণ আমি আপনাদেরকে ইন্ডেক্স নিয়ে যে কথাটা বুঝিয়েছি, এখানে তো সবাই বুঝতে পারছে এখন আগামী দিন মার্কেট এখানে ব্রেকআউট করবে। এটা করাটাই যুক্তিযুক্ত, সবকিছুই এখানে পজিটিভ আছে, কোনো কিছু আমি নেগেটিভ দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে যাদের কাছে ইন্স্যুরেন্স আছে তারা ইন্স্যুরেন্স নিয়ে বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত এটা 40-41 পর্যন্ত পয়েন্টস পর্যন্ত না যায়, মানে ব্রেকআউট করেও এই চ্যানেল ব্রেকআউট পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, তার আগে আপনারা এটাকে সেল করা যাবে না আপাতত। এখানে একটা রেসিস্ট্যান্স আছে, আমি এটা ধরে নিলাম 41.11। এই রেসিস্ট্যান্স ব্রেকআউট হবে, সাথে হলো চ্যানেল ব্রেকআউট হবে, তখন কিন্তু আমরা এই রেসিস্ট্যান্স পর্যন্ত অপেক্ষা করব। আদারওয়াইজ এখান থেকে আবারও কারেকশন হলে আমরা শেয়ারগুলো থেকে বেরিয়ে পড়ব। তবে 2-4 দিন যে ইন্স্যুরেন্স নিয়ে খেলাধুলা হবে সেটা আমরা বোঝা যাচ্ছে, কারণ আগামী দিন যদি ভলিউম এর চেয়েতেও বাড়ে তাহলে তো আর কোনো কথা নেই, সোনা সোহাগ হবে। তার বিশেষ কিছু বলার নেই। একটা সেক্টর নিয়ে কথা বলেছি, যদি অন্য সেক্টর মুভ করে তখন অন্য সেক্টর নিয়েও করব। আরো সম্ভাব্যতা যাচাই করে আগামী সপ্তাহে শনিবার রোববার যখন সময় পাই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।